আজকে রান্না করেছিলাম ভাতের চাল দিয়ে ঝরঝরে খিচুড়ি, খেয়ে তো সবার মাথা নষ্ট। আমাকে বলতেছে যে এত মজা করে যদি ভাতের চাল দিয়ে ঝরঝরে খিচুড়িটা রান্না করা যায় তাহলে আর এত দাম দিয়ে পোলাওর চাল কিনে আনার কি দরকার, সবসময় তুমি ভাতের চাল দিয়ে রান্না করবা। তো আজকে আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব যে কতটা মজা হয়, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। এখানে এক কেজি ভাতের চাল আছে, এক কাপ আছে মুগ ডাল, এক কাপ আছে মসুর ডাল। খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি এখানে এলাচি, দারুচিনি, লং, দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু মোটা মোটা করে গোল গোল করে কেটে দিয়েছি। স্বাদ মতো দিয়েছি লবণ, দুই টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ টেবিল চামচ করে এখানে দিয়েছি হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া, আর দিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়ে রান্না করলেই কিন্তু এই খিচুড়িটা খেতে বেশি মজা লাগে। হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। যেসব তরকারি বা যেসব রান্না আমরা হাতে মেখে করি সেটা কিন্তু ভালো করে মেখে নিতে হয়, তাহলেই খেতে বেশি মজা লাগে। আমি আজকে নাজিরশাল চাল নিয়েছি আর পানি দিচ্ছি আমি তিন কর, মানে উপরে যে করগুলো আমার দেখা যাচ্ছে ওই পর্যন্ত আমি পানি দিব। অবশ্যই পর্যন্ত দিতে হবে, না হলে কিন্তু সেদ্ধ হবে না। যে যে চালটা বাসায় খান ওটা দিয়েই রান্না করবেন। যে কোনো ধরনের চাল দিয়ে কিন্তু এই খিচুড়িটা রান্না করলে খেতে ভীষণ মজা হয়। তো আমি কিন্তু পানি দিয়ে ভালো করে মেপে নিলাম, তিন কর দিয়ে দিয়েছি। এবার ঢেকে দিচ্ছি, মাঝখানে ঢাকনা খুলে নেড়ে দেবেন। আর যখন খিচুড়িটা এরকম মাখা মাখা হয়ে যাবে, মানে পানিটা এভাবে কমে যাবে, তখন ভালো করে নিচের খিচুড়িটা উপরে আর উপরের খিচুড়িটা নিচে নিয়ে দমে দিয়ে দিতে হবে একটা তাওয়ার উপরে। আর আমি চুলার আঁচটা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি করে তারপরে দিচ্ছি দমে। দশ মিনিটের জন্য আমি দমে দিচ্ছি। এর মাঝখানে ঢাকনা খুলব না। যখন পানিটা একদম শুকিয়ে যাবে, একটু হালকা ভেজা ভেজা থাকবে, তখন চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিবেন। কাঁচামরিচটা আসলে আরও একটু আগে দিলেই ভালো হতো, তারপরেও আমি ভুলে গিয়েছিলাম, তো এখন দিয়ে দিলাম। তো কাঁচামরিচ দেওয়ার পরে আমি আবারও নেড়ে দিচ্ছি। আর আমি খিচুড়িটা ধরবো না, এবার একদম তাওয়ার উপরে অল্প আঁচে বসিয়ে রাখবো। খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, প্রায় একটু ভেজা ভেজা আছে। যতটুকু ভেজা ভেজা আছে এতেই কিন্তু খিচুড়িটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে। তো আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন, রেসিপিগুলো একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, আবারও হাজির হব নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।